মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি এ নিয়ে বিনিয়ে আর বলার প্রয়োজন নেই।
জাতীয় নির্বাচনের দাবিতে বিএনপি অন্তর্বর্তীকালীন সরকারকে এক চুলো ছাড় দিতে রাজি নন। যদি সৎ উদ্দেশ্য থাকে তাহলে নির্বাচন দিয়ে দেখান উল্লেখ করে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, ইনিয়ে বিনিয়ে কথা না বলে চলতি মাসেই জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন। নির্বাচনের দাবিতে সভা সমাবেশ করে যাচ্ছে বিএনপি। শনিবার এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে সালাউদ্দিন আহমেদ এসব কথা বলেছেন। জনগণের অধিকার প্রতিষ্ঠিত হতে পারে ব্যালটের মধ্য দিয়ে, তাই নির্বাচনের কথা উল্লেখ করে সালাউদ্দিন আহমেদ বলেন,
জনগণই হচ্ছে রাষ্ট্রের মালিক এবং জনগণেরই সার্বভৌমত্ব হচ্ছে রাষ্ট্রের সার্বভৌমত্ব, এবং সেই জনগণের সার্বভৌমত্ব বহিঃপ্রকাশ করতে পারে শুধুমাত্র হয় ব্যালটের মধ্য দিয়ে অথবা রাজপথে আন্দোলনের মধ্য দিয়ে তারা প্রকাশ করে।
তিনি বলেন, এ মাসের মার্চের মধ্যেই প্রধান উপদেষ্টার পক্ষ থেকে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে, অন্যথায় সব গণতান্ত্রিক শক্তিকে নিয়ে পরবর্তী রাজনৈতিক কর্মসূচির বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে।
আপনি নির্বাচনের রোডম্যাপ ঘোষণার জন্য অপেক্ষা করতে হবে সেটা মনে হয় না। যদি আপনারা কাউকে সময় দিতে চান, কাউকে অর্গানাইজ হতে দিতে চান বা অন্য কোনো উদ্দেশ্য থাকে, সেটা অন্য কথা।
আলোর পথে নতুন দিশা।
এ নিয়ে বিনিয়ে কথা বলা ঠিক নয় উল্লেখ করে সালাউদ্দিন আহমেদ বলেন, বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠায় নতুন দলকে অভিনন্দন জানাই। আমরা চাই গণতন্ত্রের শত ফুল ফুটুক, তবে তাদের গণপরিষদ গঠনের দাবির বিষয়টি প্রশ্নবোধক বলে মনে করি। আমাদের রিপাবলিক কি অসুস্থ হয়ে গেছে উল্লেখ করে তিনি বলেন,
আমাদের বর্তমান রিপাবলিক কি অসুস্থ হয়ে গেছে? রিপাবলিক হচ্ছে যেখানে নির্বাচিত প্রতিনিধিরা রাষ্ট্র পরিচালনা করবে, তাদের একটা নমিনাল অথবা elected head of the state থাকবে। সেটা কি আমাদের নেই? নতুন সংবিধানের জন্য আপনারা কথা বলছেন, নতুন সংবিধান যেটা হবে।
জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের কথা যারা বলছেন তাদের ভিন্ন উদ্দেশ্য রয়েছে বলে মন্তব্য করেন সালাউদ্দিন আহমেদ। এছাড়া দেশের স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ ভূমিকা পালন করার আহ্বান জানান তিনি। মাজহারুল আলম, কালের কণ্ঠ।